এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে, ঠিক পরিযায়ী পাখির মতো, ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন। আমি চাই তিনশো পঁয়ষট্টি দিনই আসুন। বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তা ফ্রি, খাবার ফ্রি, সবই তো পান ফ্রিতে। আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। এবং আমি সাতবার এমপি ছিলাম, মাসে কিছু না হলেও আড়াই থেকে তিন লাখ টাকা পেনশন পেতে পারতাম এই চোদ্দ বছর, এক পয়সাও নিইনি। সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আর পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে, তার সামনে বলছি, আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি। আমি বই লিখি, সেই টাকা থেকে যা পাই। আমি গান লিখি, গানের থেকে যা পাই। আমার চলে যায়, আমি একা মানুষ, আমার কিসের দরকার, কিসের দরকার? খাই তো একবেলা, আমার কিসে লাগবে? আমি টাকা চাই না, আমি মেধা চাই। আমি টাকা চাই না, আমি আত্মসম্মান চাই।
আপনারা শুনলেন, খুবই ভালো কথা যে আমি টাকা চাই না, আমি মেধা চাই, এবং আমি টাকা চাই না, আমি আত্মসম্মান চাই। খুব ভালো কথা, একদম আমিও সহমত। কিন্তু মুখ্যমন্ত্রী বললেন এর সাথে সাথে যে সাতবারের তিনি এমপি ছিলেন বা সাতবারের পদে ছিলেন, সেখান থেকে তিনি কোনো টাকা পয়সা আজ অবধি নেননি এবং তিনি কোনো সার্কিট হাউসে থাকলে সেটার ভাড়া দিয়ে থাকেন তিনি। কিন্তু এখানে কথা হচ্ছে, আমরা কেউ কি মমতা ব্যানার্জির এই ব্যক্তিগত যে ওনাকে বেশি টাকা লাগে না, টাকার লোভ নেই, এবং উনি যেখানে থাকেন টাকা দিয়ে থাকেন, এবং উনি যে পদগুলিতে এখনও আছেন সেগুলিতে এখন থেকে তিনি এখনও তিনি ভাতা নেন না, এবং তিনি একা, আমার খেতে কত লাগে, খুব ভালো কথা বলেছেন তিনি। কিন্তু আমরা যে বামফ্রন্টকে হাঁটিয়ে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গের শীর্ষ আসনে বসালাম, এটার কারণ কি? কোনোদিন আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি এটা বসে সাধারণ মানুষের মতো হয়ে চিন্তা করেছেন? কারণ সেই বামফ্রন্ট সাধারণ মানুষের কথা মানে তারা শুনতেই পাচ্ছিলেন না। তাদের কানের পর্দা, তাদের পেট, পেটের চামড়া এত মোটা হয়ে গেছে যে বামফ্রন্ট সাধারণ মানুষের কথা শুনতে পাচ্ছিল না। এবং পঞ্চায়েতি ব্যবস্থায় বলুন, আপনার বিধায়কের সিটেই বলুন, একটা প্রচলিত কথা ছিল, আপনি জানবেন কারণ আপনি আন্দোলন করছেন, যে কলার গাছ, একটা যদি কলার গাছকে মানে তখনকার মুখ্যমন্ত্রীর নাম করে কোথাও পদে বসিয়ে দিতেন যে একেই ভোট দিতে হবে, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ সেই কলার গাছকে ভোট দিয়েছিল, এটা আপনি ভালো করে জানেন। কিন্তু যার জন্যে সেই বামফ্রন্টকে হাঁটিয়ে সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে সাধারণ জনগণ বুঝে গেলেন যে এই একজন নেত্রী মুখ্যমন্ত্রী বা এই একজন নেত্রী মমতা ব্যানার্জি, এনাকেই আনতে হবে পশ্চিমবঙ্গে শীর্ষ আসনে। কারণ ইনি নিজের স্বার্থ দেখেন না, শুধু মানুষের স্বার্থ, গরিব মানুষের স্বার্থ দেখে চলেন এবং অন্যায় হলেই তিনি প্রতিবাদ করেন। কিন্তু আজকের ডেটে আপনি কোনোদিন ভেবেছেন আপনাকে শীর্ষ আসনে বসিয়ে রেখে আজকে আমাদের কি অবস্থা হলো? আজকে পনেরো বছরে আপনার রাজত্বকালে পশ্চিমবঙ্গের আট হাজার সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বলতে পারবেন? আপনার বিশেষজ্ঞরা বলছে স্টুডেন্ট আসে না বলে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু ছাত্রদের স্কুলমুখী করতে কত প্রকল্প, কত টাকা, তাহলে বন্ধ হচ্ছে কেন? কারণ আমি বলে দিই, আজকের ডেটেও এখন কলকাতার মার্কেটে, কলকাতার মতো জায়গায় প্রায় বাইশশো স্কুলে মাস্টার নেই, সেগুলি বন্ধের মুখে। কেন? স্বাস্থ্য অবস্থা আপনি দায়িত্বে আছেন, স্বাস্থ্য অবস্থার কত বেহাল অবস্থা, যেটা আমি প্রতি ভিডিওতে বলে আসি এবং যতক্ষণ না হবে, এটা হয়তো আমি আমার সারা জিন্দেগি যতদিন না হবে আমি বলতে থাকবো। আমরা উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের সাধারণ মানুষ। আজকে আপনি স্বাস্থ্য দপ্তর সামলাচ্ছেন, স্বাস্থ্যমন্ত্রী আপনি। আপনার রাজত্বকালে দুই হাজার পনেরো সাল থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের একশো পঞ্চাশ কোটি টাকায় সুপার স্পেশালিটি ব্লক এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জাম, অপারেশনের সরঞ্জাম, সেই সরঞ্জাম এসে দুই হাজার উনিশ থেকে আজকে পঁচিশ, ছয় বছর থেকে গুডাউনে পৌঁছতেছে কেন? যেখানে স্বাস্থ্য দপ্তর আপনি নিজের হাতে রেখেছেন, আমরা খুশি আপনি রেখেছেন, কারণ আপনার কোনো লোভ লালসা নেই। আপনি যা বই লেখেন, যা কবিতা লেখেন, সেগুলিতে আপনার সংসার চলে যায়। এমনকি আপনি যে পদগুলিতে আছেন সেই পদের ভাতা পর্যন্ত আপনি নেন না, আপনার লোভ লালসা নেই। তাহলে এই অধপতন কেন? এর জবাব আপনার কাছে কি আছে? আপনাকেই বলতে হবে, কারণ আপনি এখনও বলে যাচ্ছেন আপনার লোভ লালসা নেই, আপনি আত্মসম্মান চান। তো এবার আত্মসম্মান যেটা চান সেটা আমরা সাধারণ মানুষ কি করে আপনাকে পরিপূর্ণ আত্মসম্মান দেবে আপনি বলুন। শুধু উত্তরবঙ্গের এই ব্যাপারটা এবং সমগ্র উত্তরবঙ্গ পশ্চিমবাংলার যদি স্বাস্থ্য ব্যবস্থা আপনি দেখেন, দেখুন না সাধারণ মানুষের কি অবস্থা। হসপিটালগুলিতে বেডের ব্যবস্থা নেই, মেঝেতে লোক শুয়ে শুয়ে আছে। তারপরেও আপনি ভাবছেন যে আপনার লোভ লালসা নেই, আপনার যে পদগুলি ধরে আছেন সেগুলিতে আপনি কোনো ভাতা নিচ্ছেন না, আর আপনি অন্যকে দোষারোপ করছেন। আপনার রাজত্বকালে সব থেকে বেশি শিক্ষা এবং স্বাস্থ্য, আমাদের কোথায় কেন শুনবেন? আপনি ঘুরে ঘুরে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। কারণ আপনি ওইভাবে দেখছেন না যেভাবে বামফ্রন্ট আমলে দেখতেন। আপনি আপনার আমলে আপনার চোখে আপনি যেটা দেখতে চাইছেন সেটা আপনি জনসাধারণকে দেখাচ্ছেন। সেইভাবে দেখালে কোনো দিন হবে না। কারণ ওই যে বললাম, বামফ্রন্ট আমলে কলার গাছকে লাগিয়ে দিত, আজকেও আপনাদের স্লোগান হয়ে গেছে।
যে সাধারণ কোনো নেতা, বিধায়ক, মন্ত্রী দেখে নয়, মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিন, মমতা ব্যানার্জির প্রকল্প প্রকল্প দেখে, স্কিম দেখে ভোট দিন। কি হলো আমাদের পাড়া আমাদের সমাধান? যখন আপনি বলে দিলেন যে স্থানীয় প্রতিনিধি এবং এমএলএ এমপিদের থাকতে হবে, একের পর এক আপনার এমএলএ এমপিদের হেনস্থা হতে হচ্ছে, কোথাও বিডিও তালাবন্ধ হয়ে যাচ্ছে, কোথাও জেলা পরিষদ সদস্যকে মানে তাড়িয়ে দেওয়া হচ্ছে। কেন? সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ছবি, এই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে, কি কারণ? কারণ পঞ্চায়েতি ব্যবস্থায় কোটি কোটি টাকা আসে, সেই টাকা ঘুরে চলে গেল, সেগুলিতে কোনো ধ্যান নেই। আর এই আমার পাড়া আমার সমাধানে বুথপতি দশ লক্ষ দিয়ে সেখানে নেতা, মন্ত্রী, এমপি সমস্ত কিছু একদম ভাষাভাষী। তো এলাকার মানুষ কি করবে? তারা হাতে পাচ্ছেন, এতদিন যাদের হাতে পাননি, যাদেরকে দাবি জানিয়েও কোনো কাজ হয়নি, তাদেরকে হাতে পাচ্ছেন, যেখানে যেমন সেখানে সেমন অবস্থা করছেন। তো কাজেই এই সমস্ত ভিডিও দেখে আমি মনে করি যে আপনার কিছু শেখা উচিত এবং নতুন করে আবারও দায়িত্ব নেওয়া উচিত যে সত্যিই প্রতিবাদী, যে মমতা ব্যানার্জিকে আমরা প্রতিবাদী হয়ে দেখেছি, আপনার রাজত্বকালেই আপনাকে দেখতে চাই সেইভাবে। কিন্তু আজ পর্যন্ত নেতা মন্ত্রীদের আপনি কি করলেন? অনেক গ্রাম পঞ্চায়েতের প্রধান চোর হয়ে গেল, টাকা খেয়ে বসে আছেন, অনেক নেতা মন্ত্রী টাকা খেয়ে বসে আছেন, আপনার রাজত্বকালে কি অবস্থা হলো? এটাই হচ্ছে কথা। তো কাজে এইভাবে সাধারণ মানুষকে বলে লাভ নেই। সাধারণ মানুষ প্রতিনিয়ত হ্যারাসমেন্ট হচ্ছেন, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এমনকি যেটা অঞ্চলে গেলে যে সার্টিফিকেটগুলো দরকার সেগুলিতেও টাকা লাগছে। কেন? আপনি তো বারবার বলছেন টাকা দিতে হবে না, তারপরেও এতদিনও আপনি কী স্টেপ নিয়েছেন? তো যাই হোক, আমি যেটা আমার ভিডিওতে বলে থাকি, সোশ্যাল মিডিয়ায় সবসময় বলে থাকি, প্রতিটা ভিডিওতে বলে থাকি, শুধু এদের ভরসায় থাকলে হবে না, আমাদের জনসাধারণকে সজাগ এবং সচেতন হতে হবে। আমরা যদি সজাগ সচেতনভাবে আমাদের অধিকার নিয়ে লড়াই করি, আমাদের অধিকার নিয়ে কথা বলি, প্রশ্ন করতে শিখি, তবেই আমাদের সামনে দিয়ে আর কোনো দুর্নীতি বা অন্যায় হবে না। তো আমরা সজাগ থাকব, সচেতন থাকব। এবং আপনাদের যদি আমার এই যে যা বললাম, এবার আমার মতের সাথে যদি আপনাদের মত মিলে যায় তো অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।